إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ভরতপুর নূরে মদিনা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা এত গরমের মধ্যেও কোরআন সুন্নাহ থেকে উলামায়ে কেরামের মুখ থেকে কিছু কথা শুনবার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের এই সমস্ত মাদ্রাসাগুলো, দ্বীনি মাদ্রাসাগুলো কোনো ধরনের সরকারি অনুদান ব্যতীতই চলে। যেহেতু সরকারি অনুদান ব্যতীত এই সমস্ত মাদ্রাসাগুলো চলে, সেহেতু আপনাদের দান সাদাকা বা আপনাদের যা দেন সেগুলো দিয়েই মাদ্রাসাগুলো পরিচালিত হয়। তো মাহফিল কর্তৃপক্ষ যেহেতু বলেছে, হুজুর অল্প সময় যদি কিছু একটু বলে দেন, মাহফিলটার মাদ্রাসাটার অনেক ফায়দা হয়। সেজন্য আমি আমার আলোচনায় ঢুকবার আগে, আলোচনায় যাওয়ার আগে অল্প সময়ের জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই মাদ্রাসাটা যেন কাজ করতে পারে, মাদ্রাসার কাজ করতে পারে, এমন একটা অর্থ আপনারা যেন দেন। দিবেন তো ইনশাআল্লাহ? আমি মুসাফির মানুষ, দোয়া করব। মাদ্রাসায় দান করলে মাদ্রাসাগুলো দাঁড়ায় যায়। এখানে যতদিন কোরআন কারীম তিলাওয়াত হতে থাকে ততদিন আপনি পৃথিবীতে না থাকলেও আপনার কবরে সদকায়ে জারিয়া যেতে থাকে। অতএব মাদ্রাসা যারা আছো একটু রুমাল নিয়ে যাও, একটু দ্রুত, তারপরে আমি আলোচনা শুরু করে দেব। যারা আছে ব্যাগ নিয়ে যান, রুমাল নিয়ে যান। আর মাদ্রাসার কাজ চলমান থাকায় হুজুরের রিকোয়েস্ট হলো, যদি কেউ পারেন যে মাদ্রাসায় আমি এক গাড়ি ইট দেব, তাহলে আমি মাইকে ঘোষণা করে দিব। আছেন এমন কেউ মাদ্রাসায় এক গাড়ি ইট, 1000 ইট বা 2000 ইট দিবেন? কাজ চলমান আছে, দোয়া করে দিব আল্লাহ পাক যেন এই মাদ্রাসার ইট দানকে উসিলা করে জান্নাতের বালাখানার মধ্যে তার জন্য স্বর্ণের ইটের ব্যবস্থা করে দেয়। আছেন কেউ ইট দেওয়ার মতো মানসিকতা রাখেন মাদ্রাসায়? দোয়া করে দিব ইনশাআল্লাহ। দ্রুত শেষ করে দেন, তারপরে আলোচনায় চলে যাব। মাশাআল্লাহ, সকলে বলেন মারহাবা। আপনাদের এই যশোরের সন্তান, সারা বাংলাদেশেই সুপ্রসিদ্ধ একজন ওয়ায়েজ আলোচক হযরতুল আল্লাম মুফতি রিজওয়ান রফিকি হাফিজাহুল্লাহ হুজুর এই মাদ্রাসার কাজের জন্য 5000 টাকা দিয়েছে। আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করুক। হুজুর আগেও 2000 ইটের দাম 20,000 টাকা দিয়ে গেছে। সবাই বলেন মারহাবা। আর কে কে আছেন যে 1000 ইট দিবেন? আলেম উলামারা মাদ্রাসা মসজিদে দান করে, আপনারা পিছিয়ে থাকবেন কেন? আল্লাহ পাক যাকে ধন দিয়েছেন, কোরআনে আসছে ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেক ব্যক্তি তার নিয়ামতের ব্যাপারে। মাশাআল্লাহ। তো বলতেছিলাম প্রত্যেক বান্দা তার নিয়ামতের ব্যাপারে
দাওমি মাদ্রাসায় মুফতি সাহেব 500 টাকা দান করছেন, কিছু বলেন।
আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। ইকবাল হোসেন নামে এক ভাই 1000 ইট, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ পাক তার জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক তার বংশের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দিক, বলেন আমিন। এই এগুলো এই ভিডিও করার দরকার নেই, আমি কালেকশন করি না, কিন্তু মাদ্রাসাটার স্বার্থে হুজুর দুইবার বলে ফেলছে, তো সেজন্য অল্প কিছু সময়। আল্লাহ পাক যারা দান করতেছে তাদের সকলকে মাফ করে দিক, বলেন আমিন। আল্লাহ পাক তাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আরেক ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তাকে মাফ করে দিক, বলেন আমিন। তার দানকে কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ পাক তার জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক তাকে হালাল রিজিক অর্জনের তৌফিক দান করুক, বলেন আমিন। এই কালেকশন শেষ হয়েছে? আর কেউ আছেন? শেষ করে দিব আমি। 500 ইট দিব। নজরুল ভাই 500 টাকা, আল্লাহ কবুল করুক। 2000 টাকা। মহিলা প্যান্ডেল তো এমন জায়গায় করছেন, এটা বিরোধিতা করতে মন চাইতেছে। মহিলা প্যান্ডেলের কথা কি বলবো, এত কাছে মহিলা প্যান্ডেল করে নাকি? এটা তো একই প্যান্ডেল হয়ে গেছে, কিন্তু স্পষ্ট মহিলাদের দেখা যাচ্ছে স্টেজ থেকে। হইল
ইয়ানুর 1000 টাকা দিল।
হ্যাঁ, ইয়ানুর 1000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
ইয়ানুর
আল্লাহ পাক তার জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। মহিলা প্যান্ডেলে যদি কোনো মা বোন থাকেন, তারা দায়িত্ব নিয়ে মাদ্রাসার জন্য কালেকশন করে ফেলেন। আপনারা যারা পারেন তারাও দিয়ে যান। রবিউল ইসলাম ভাই মুর্শিদনগর 2000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তুমি তার জানে মালে বরকত দান করো, বলো আমিন। আল্লাহ পাক তার হালাল রিজিকের ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আর কে আছেন? আর কেউ আছেন? এটা হলো যশোর মনিরামপুর না? ইউনিয়নের নাম মুসলিমনগর। দেখতে হবে, মসিমনগর, মসিম। আসতে আসতে সবাই দিচ্ছেন তো, কিছু কিছু শরিক হয়েছেন তো, তা আমিও কিছু শরিক হই। নেন যা আছে আসছে। মজিদ ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ এই আয়াতের আলোচনা করবার আগে আমি এই আয়াতের একটু শানে নজুল বলিনি, এই আয়াতের একটা ঘটনা বলিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করতেছেন, এমন সময় আদি ইবনে হাতিম উনি আসলেন। আদি ইবনে হাতিমের বর্ণনা হলো, উনি বলতেছেন যে আমার গলায় একটা ঝুলন্ত ক্রোশ ছিল, আমি তখনও খ্রিস্টান ছিলাম। ঝুলন্ত ক্রোশ, ক্রোশ হলো খ্রিস্টানদের প্লাসের মতো একটা চিহ্ন, অনেকেই হয়তো দেখে থাকবেন। ওইটা দিয়ে ওরা এইভাবে গলায় ঝুলিয়ে রাখে, ওইটা দিয়ে এইভাবে চুমা খায়, আবার এমন করে, এগুলো করে ওরা খ্রিস্টানরা, ক্রোশ এরকম প্লাসের মতো। তো এই ক্রোশ চিহ্ন আদি ইবনে হাতেম বলেন, আমার গলায় একটা ক্রোশ ঝুলন্ত ছিল, আমি সেটা নিয়ে ঢুকতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদি এটা ছিঁড়ে ফেলো। আমি সেটা ছিঁড়ে ফেললাম। তখন রসুল এই আয়াত তিলাওয়াত করতেছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এই আয়াতের অর্থ হলো যে তারা তাদের আহবার রুহবানদেরকে আল্লাহকে ছেড়ে, মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে, আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, রব হিসেবে মেনে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের আহবার রুহবানদের ইবাদত করি না। আমার কথা মনে হয় বুঝতেছেন আপনারা? আমাদের ভাষা কি খুব বেশি পরিবর্তিত, মানে সমস্যা হচ্ছে বুঝতে? অনেক দূর থেকে আসছি, তাও প্রথমবার যশোরের এই অঞ্চলটাতে একেবারেই প্রথমবার আসছি, তো সেহেতু ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? এমনি তো আপনারা তো শুদ্ধভাষী। তো আদি ইবনে হাতেম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধর্মের লোকেরা আমরা কেউ তো আমাদের আহবার রুহবান, আহবার রুহবান হলো খ্রিস্টানদের পণ্ডিত, ধর্মযাজক বা আপনার ধর্মগুরু, এদেরকে বলা হতো আহবার রুহবান। এরা বর্তমান জামানায় হাল জামানার পোপ, পোপ বলতে পারেন আপনি, পোপ, পাদ্রী বা এই টাইপের গির্জার প্রধান, এই সমস্ত ব্যক্তিদেরকে আহবার রুহবান বলা হতো। তাদের অনেক বেশি ধর্মীয় জ্ঞান থাকতো, তারা মানুষকে সেই ধর্মীয় জ্ঞানগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করতেন, তারা তাদের ধর্মের কথা বলতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত তিলাওয়াত করতেছিলেন, আদি ইবনে হাতিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আহবার রুহবানদের, আমাদের ধর্মীয় গুরুদের ইবাদত করতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদি, তোমরা তাদের ইবাদত করতে না বলতেছো, আচ্ছা বলো তো আল্লাহ পাক হালাল করেছেন, হালাল কথাটা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। আল্লাহ পাক হালাল করেছেন এমন জিনিস যদি তোমাদের ধর্মীয় গুরুরা, তোমাদের আহবার রুহবানরা, তোমাদের নেতারা, তোমাদের লিডাররা হালাল করে দিত, সরি হালাল তো হারাম বলতো, তাহলে তোমরা কি তা মানতে? তিনি বলেন হ্যাঁ মানতাম। আমার কথা কি বুঝতেছেন? বুঝাইতে পারতেছি? আদি ইবনে হাতেম বলেন হ্যাঁ মানতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তারা যেটাকে হারাম বলতো অথচ আল্লাহ পাক সেটাকে হালাল করেছেন, তোমরা কি তাদের কথা মানতে না আল্লাহর কথা মানতে? বলে হ্যাঁ, তারা যেটা বলতো সেটাই মানতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আদি, আল্লাহ পাক কোন বিষয়কে হালাল করেছেন, তোমাদের আহবার রুহবানরা সেটাকে হারাম বলতো আর তোমরা সেটাকেই মেনে নিতে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক কোন বিষয়কে হারাম করেছেন, তোমাদের আহবার রুহবানরা, ধর্মগুরুরা সেটাকে হালাল বললে তোমরা সেটাকেও মেনে নিতে। কথা ঠিক? আদি ইবনে হাতেম বলেন হ্যাঁ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিলকা ইবাদাতুহুম ইয়াহু, আরে আদি, এটাই তো ইবাদত। সুবহানাল্লাহ। আমি আরো একটু খোলাসা করি বুঝার সহজার্থে, একটু বুঝবার সহজের জন্য আমি বলি। আচ্ছা বলেন তো, নামাজ পড়া সওয়াবের কাজ না গুনাহের কাজ? রোজা রাখা সওয়াবের কাজ না গুনাহের কাজ? কোন ব্যক্তি যদি ঈদের দিন রোজা রাখে সে কি সওয়াবের মালিক হবে? তাহলে না একটু আগে বললেন রোজা রাখাই সওয়াবের কাজ। হ্যাঁ। আচ্ছা, কোন ব্যক্তি এই যে আসরের পরে মাগরিবের আগে সূর্যাস্তের সময় অল্প সময় আসতেছে, একটু সময় 23 মিনিট বা 20 মিনিট কেউ বলেন, এই সময়টাতে নামাজ পড়া, আপনি না বলছেন নামাজ পড়া সওয়াবের কাজ, নামাজ পড়াই সওয়াবের কাজ নাকি আল্লাহর হুকুম মানা সওয়াবের কাজ? নামাজ পড়াই ইবাদত নাকি আল্লাহর হুকুম মানাই ইবাদত? এমন হয় বুঝাইতে পারতেছি না। কোনো ব্যক্তি যদি ঈদের দিন রোজা রাখে সওয়াবের মালিক হবে। কোনো ব্যক্তি যদি মাগরিবের আগে ঠিক জোহরের সময় কিংবা সকালবেলায় ফজরের পরে নামাজ পড়ে, সেই ব্যক্তির ইবাদত হবে নাকি আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ হবে? তাহলে আমরা কি বলতে পারি না যে নামাজ পড়াই ইবাদত নয়, রোজা রাখাই ইবাদত নয়, প্রকৃতপক্ষে সবচাইতে বড় ইবাদত হলো আল্লাহর হুকুম মানা? কথা বলেন, সবচেয়ে বড় ইবাদত এবং কবুলিয়তের জন্য শর্ত হলো আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ না এটার মধ্যে কয়েকটা জিনিস পাওয়া যাবে। এক নাম্বার, ইবাদতটা অবশ্যই অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে হইতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী হতে হবে। নাম্বার দুই, নিয়তের সহি হইতে হবে, নিয়তের মধ্যে খুলুসিয়ত থাকতে হবে। কোনো ব্যক্তি 1000 হজ করলো লোক দেখানোর জন্য, একটাও আল্লাহর জন্য করে নাই, মানুষ হাজি বলবে সেজন্য হজ করেছে, হজ কবুল হবে? তাইলে হজ কবুল হবে না মানুষ দেখানোর জন্য হজ করলে, আল্লাহর জন্য যদি না করে। ভাই, এটা আমাদের দেশে আছে না নাই? অবাক করা বিষয়, কেউ নামাজ পড়লে সেই ব্যক্তিকে বলে কিনা রফিকুল ইসলাম নামাজি, কেউ রোজা রাখলে রফিকুল ইসলাম রোজাদার কেউ বলে, হজ করলে রফিকুল ইসলাম হাজি রফিকুল ইসলাম, এটা আবার কি? আল্লাহ নবী কিংবা তার সাহাবাই কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তার সাহাবাই কেরাম বা তাবেঈদের যুগে আমরা কাউকে হাজি বলতে দেখি? এখন এই টাইটেল, ইবাদতের টাইটেল লাগাইলে তাইলে শুধু এই হজের টাইটেল কেন, ও দেখাইতে হবে যে আমি হাজি হজ করছি। হজের টাইটেল লাগাইতে হবে হাজি অমুক, হাজি তমুক, নামাজি অমুক, নামাজি তমুক, এটা তো কাউরে বলতে শোনা যায় না। শোনা যায়? রোজাদার অমুক, রোজাদার তমুক, এটা বলতে শোনা যায়? তাইলে ইবাদত কবুল হওয়ার জন্য যে কয়টা বিষয় লাগবে তার মধ্যে একটা হলো আল্লাহ এবং তার রাসূলের পথে, আল্লাহ এবং তার রাসূলের মতে হইতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী হতে হবে। নাম্বার দুই, নিয়ত সহি লাগবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সরি নাম্বার এক ভুলে গেছি, সেটা হলো ইমানদার হওয়া লাগবে। ইমানদার, কোনো হিন্দু ব্যক্তি বা কোনো অন্য ধর্ম ব্যক্তি 500 হজ করলে হজের লাভ আছে? হ্যাঁ, তাইলে বোঝা গেল ইবাদত কবুল হওয়ার জন্য মুমিন হতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী হতে হবে এবং নিয়তকে সহি করতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে কথাই ছিলাম সেই কথাই যায়। নামাজ পড়াই ইবাদত নয়, রোজা রাখাই ইবাদত নয়, বরং নামাজ এবং রোজা আল্লাহর হুকুম মানার মধ্য দিয়ে হলে, আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে পড়লে আপনার ইবাদত গ্রহণযোগ্য হবে, না হয় হবে। আরেকটা উদাহরণ দিই, তাহলে আরো সহজে বুঝবেন। মনে করেন বর্তমানে ফজরের নামাজ 5টা 10, আপনাদের এখানে কত? 5টায়, 5টায়, 5টা 10। যদি আগামীকালকে থেকে সরকার কিংবা কোনো নেতা কিংবা আঞ্চলিক কোনো লিডার বলে আগামীকালকে থেকে ফজরের নামাজ সকাল 10টায়, কয়টায়? সকাল, মানবেন? ওই বাবা, নার লম্বা দেখছেন 3 আলিফ না, মাশাআল্লাহ। আগামীকালকে থেকে ফজরের জামাত মনিরামপুরে 10টায়, মানবেন না? আগামী বছর থেকে মনিরামপুরে রোজা শাওয়াল মাসে, মানবেন না? কথা কন, কেন মানবেন না? এগুলো আল্লাহর হুকুম। কথা ভালোভাবে বুঝেন। আগামী রমজান থেকে, সরি আগামী বৎসর থেকে রমাদানের যে রোজা এগুলো শাওয়াল মাসে, মানবেন? আগামীকালকে থেকে ফজরের সালাত 10টায়। আচ্ছা, ফজরের নামাজ না করতে বলছে? ফজরের নামাজ পড়তে না করছে, নিষেধ করছে, টাইমটা একটু কি করছে? চেঞ্জ করছে, এতেই মানবেন না? অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক বলেন মদ জুয়া এগুলো হলো ইন্নামাল খামরু ওয়াল মাইসির, খমর এবং মাইসির, ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। মদ জুয়া এগুলো হলো শয়তানের কাজ, এগুলো মুসলমান করতে পারবে না। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কোন ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারী মহিলা যদি জিনা করে ফেলে তাদের জন্য শাস্তি হচ্ছে মিআতা জালদা, 100 বেত্রাঘাত যদি অবিবাহিত হয়। অবিবাহিত নারী পুরুষের জন্য জিনাহের শাস্তি 100 বেত্রাঘাত। আল্লাহ পাক আরেক আয়াতে বলতেছেন, আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আমি ক্রয় বিক্রয়কে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি। কয়টা বললাম? তিনটা বলছি। এক, আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাই'।